আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দেশে এক শ্রেণীর ভণ্ড ব্যবসায়ীরা তারা ধর্মের দোহাই দেয়, তাদের জিনিস বিক্রি করার জন্য মিথ্যার আশ্রয় নেয়। আপনি দেখবেন বাসের ভিতরে, বিভিন্ন ব্রিজের উপরে এবং বিভিন্ন স্থানে বা আস্তানায় বা মাজারে অষ্টম ধাতুর আংটি তারা বিক্রি করে এবং তারা বলে যে অষ্টম ধাতুর আংটি পরলে আপনি অনেক ফায়দা পাবেন এবং আপনার অনেক রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন আর আপনার উপরে বিভিন্ন জিনিসের আসর হবে না। কথাগুলি কতটুকু কোরআন সম্মত? কোরআনের দৃষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিন 4 নম্বর সূরা আন-নিসা এর 79 নম্বর আয়াতে বলছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ, তোমার যত কল্যাণ আসবে সেগুলি আসবে আল্লাহ তাআলার পক্ষ থেকে। ওমা আসাবাকা মিন সাইয়াতিন ফামিন নাফসিক, আর যত অকল্যাণ তোমার জীবনে ঘটবে সেগুলি তোমার ব্যক্তিত্বের কারণে, তোমার নিজের কর্মদোষের ফল, তোমার কারণে ঘটবে। আবার 10 নম্বর সূরা ইউনুস এর 107 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইয়াম সাসকাল্লাহু বিদুরিন ফালা কাশিফা লাহু ইল্লাহু, আর যখন তোমার কৃতকর্মের কারণে তোমার জীবনে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো অকল্যাণ আসে, সেটা আর হাঁটানোর ক্ষমতা কারো থাকে না। ওয়াই ইউরিদকা বিখায়রিন ফালা রাদ্দা লিফাদলি, আর তুমি ভালো কর্ম করার কারণে যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ফজল আসে, সেই দান নেয়ামত, সেই দান সামগ্রী ফিরিয়ে রাখার মতো শক্তিও কারো থাকে না। ইউসিবু বিমান ইয়াশাউ মিন ইবাদি ওয়া হুয়াল গফুরুর রহিম। এভাবেই আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলার বান্দাদের উপরে ইউসিবু বিমান ইয়াশাউ মিন ইবাদি, পৌঁছতি থাকে যে উপযুক্ত হয় তার উপরে। ওয়াল গফুরুর রহিম, আর আল্লাহ তাআলা গফুরুর রহিম। তো অষ্টম ধাতুর আংটি আপনি পরেন, তাতে আপনার কোনো লাভ হবে না। যত বিক্রেতা রয়েছে তারা যে ভঙ্গিতে আপনাকে এই আংটি ধরিয়ে দিচ্ছে, যত ফায়দা বলুক না কেন সবই মিথ্যা। কারণ কোরআন অনুযায়ী আপনি যদি ভালো কর্মের জন্য প্রসেসে আসেন ভালো ফল পাবেন, আপনি যদি খারাপ কর্মের জন্য খারাপ কর্মের প্রসেসে যান আপনার ফল খারাপ হবে, আপনার রেজাল্ট খারাপ হবে, তাতে কোনো সন্দেহ নেই। এটি মূলত ইসলামের আইন।